আইসিডিএস সেন্টারে অন্নপ্রাশন দিবস পালন, আনন্দিত অভিভাবক এবং শিশুরা। nadia র santipur ব্লক জুড়ে পালিত হচ্ছে আইসিডিএস সেন্টারে অন্নপ্রাশন উৎসব। তবে কেন এই অন্নপ্রাশন উৎসব বাড়িতে না হয়ে বিদ্যালয়ে করা হচ্ছে এ বিষয়ে জানতে গেলে বলা হয়, সরকারি নিয়মের কারণেই এই ঘটা করে অন্নপ্রাশনের আয়োজন। আজ nadia র santipur ব্লকের হরিপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বাহাত্তর নম্বর আইসিডিএস সেন্টারে সাত মাস থেকে নয় মাসের বয়সী শিশুদের মধ্যে থেকে একজনকে অন্নপ্রাশন দেওয়া হলো এবং পুষ্টিগত খাবার প্রদান করা হলো আইসিডিএস সেন্টারের পক্ষ থেকে। প্রতি মাসের চতুর্থ শুক্রবার পুষ্টি দিবস, আর আজ যেহেতু চতুর্থ শুক্রবার সেই কারণেই সরকারি নিয়মকে মান্যতা দিয়ে অনুষ্ঠিত হলো শিশুর অন্নপ্রাশন উৎসব। আজ থেকেই শিশু পুষ্টিগত খাবার আইসিডিএস সেন্টার থেকে পাবে, এমনটাই জানান আইসিডিএস সেন্টারের সুপারভাইজার এবং anganwari কর্মী। তবে এই ঘটা করে অন্নপ্রাশন অনুষ্ঠান আয়োজন করায় যথেষ্টই খুশি শিশুর অভিভাবক এবং আইসিডিএসে পাঠানো অন্যান্য শিশুরা। রীতিমতো পঞ্চব্যঞ্জন রান্না করে পায়েস মিষ্টি সহযোগে ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করে অন্নপ্রাশন উৎসব পালন করা হলো nadia র santipur ব্লকের বাহাত্তর নম্বর আইসিডিএস সেন্টারে। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান বীরেন মাহাতো, santipur ব্লক আইসিডিএস এর সুপারভাইজার পারমিতা বিশ্বাস এবং এলাকার একাধিক শিশুর অভিভাবক এবং আইসিডিএস সেন্টারে পাঠরতা শিশুরা। যদিও অভিভাবক জানাচ্ছেন তিনি কোনোদিনও ভাবতে পারেননি সরকারিভাবে তার সন্তানের এত সুন্দরভাবে আইসিডিএসে অন্নপ্রাশন উৎসব পালন করা হবে, এতে করে তিনি যথেষ্টই খুশি। অপরদিকে হরিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, এই বিদ্যালয় বা আইসিডিএস সেন্টার সারা বছরই কিছু না কিছু নতুনত্বভাবে শিক্ষা দিয়ে থাকে শিশুদের এবং সরকারি সব রকম নিয়মকানুন মেনে চলে। আজ এই অভিনব উদ্যোগ এই আইসিডিএস সেন্টারের দিদিমণি জয়ন্তী রায় দত্ত যেভাবে পালন করেছে তা সত্যি অভাবনীয়। সেন্টারের সুপারভাইজার পারমিতা বিশ্বাস জানান, সত্যি করেই সরকার নতুনত্ব উদ্যোগ নিয়ে শিশুদের পুষ্টিগুণ সম্পর্কে বিভিন্ন কার্যক্রম করতে বলে, আর সেখানে এই কার্যক্রমের আওতায় পুষ্টিগত খাবার প্রদান করা আইসিডিএস এর অন্যতম কর্তব্য। তাই এই রকম অনুষ্ঠান করিয়ে শিশুদের পুষ্টিগত খাবার পাওয়ার যে অভিনব উদ্যোগ সরকার নিয়েছে তা সত্যিই অভাবনীয়। Bureau report, N E Bangla.
ভরে গেছে।
এ পাপা একটু পায়েস দাও। হ্যাঁ, আজকে হচ্ছে আমাদের সরকারি নির্দেশ আছে, সমগ্র santipur ব্লকের যতগুলো আইসিডিএস সেন্টার আছে এবং মিউনিসিপ্যালিটি মিলে সমস্ত জায়গায় আজকে অর্ডার আছে। আমাদের একটা অনুষ্ঠান হয় যে প্রতি মাসের তৃতীয় সোমবার হচ্ছে আমাদের অনুষ্ঠান হয়, ওটা হলো ইসিসি ডে। আর চতুর্থ শুক্রবার হয় পরি সুপুষ্টি দিবস। এই সুপুষ্টি দিবস উপলক্ষে এইবার আমাদের কাছে সরকারিভাবে নির্দেশ এসছে, আমাদের santipur আইসিডিএস দপ্তর থেকেও নির্দেশ এসছে যে সাত মাস থেকে ন মাসের মধ্যে যেই বাচ্চাগুলো আছে তাদের অন্নপ্রাশন দিতে হবে। সেগুলো আমরা anganwari সেন্টারে, যেই সেন্টারে থাকবে ওই বয়সী বাচ্চা, তাকে আমরা অন্নপ্রাশন দেব। তাই আজকের দিনটা আমরা অন্নপ্রাশন দিবস হিসাবেই পালন করছি। প্রতি মাসের তৃতীয় আর চতুর্থ, তৃতীয় সোমবার এবং চতুর্থ শুক্রবার ইসিসি ডে এবং সুপুষ্টি দিবস পালন করা হয় প্রতি মাসে। তো এইটা স্পেশাল অর্ডার এসছে এইবার, এর আগেও আমরা করেছি বিগত দিনে, মাঝে কিছুদিন অন্নপ্রাশন দিবস বন্ধ ছিল, সেটা এখন আবার নতুন করে অর্ডার এসছে। এই মাসে প্রথম শুরু হলো, আজকেই শুরু হলো অন্নপ্রাশন দিবস, এটা আগামী দিনেও চলবে। আমার নাম জয়ন্তী রায় দত্ত, আমার সেন্টার নাম্বার বাহাত্তর, নৃসিংহপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প।
আহ, দিদি, আজকে আপনার আহ, বাচ্চার আহ, অন্নপ্রাশন দেওয়া হলো স্কুলে, আহ, কতটা খুশি আপনি?
তো খুব খুশি।
আগে কি ভেবেছিলেন যে এরকম স্কুলের মধ্যেও অন্নপ্রাশন দেওয়া হবে?
না।
কোনোদিন দেখেছেন এরকম?
না না দেখিনি।
তা এই যে রাজ- সরকারের যে উদ্যোগ, এটা কতটা আহ, মানে আপনারা কি বলবেন সরকারকে?
ঠিক আছে, ধন্যবাদ জানাই আমার ছেলের অন্নপ্রাশনের জন্য।
কত বছর বয়স আপনার ছেলে?
আমার এই পঁচিশ।
আপনার আহ, বাচ্চার বয়স কত?
আমার ছেলের এই ছ মাস।
আচ্ছা, স- কি আজকে এই যে এত অনুষ্ঠান করে দেয়া হলো এবং আধিকারিকরা, আহ, স্থানীয় প্রধান সেখানে উপস্থিত থেকে আপনার আহ, বাচ্চার অন্নপ্রাশন দিল, এতে করে কি মনে হচ্ছে?
আমার খুব ভালো লাগছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রীমতী বালা।
আপনার বাড়ি কোথায়?
এই নৃসিংহপুর মধ্য কলোনি।